ছেলেবেলায় আমার স্বভাব ছিল খুব শান্ত আর স্নেহপ্রবণ। আমার স্নেহদরদি মনের জন্য বন্ধুরা আমাকে নিয়ে রসিকতা ঠাট্টাও করত। আমি পশু পাখি জীবজন্তু খুব ভালোবাসতাম, আর জন্তু জানোয়ার পোষারও খুব শখ ছিল। এ ব্যাপারে আমার বাবা মা খুব উৎসাহ দিতেন। পোষা জন্তুদের সম্পূর্ণ রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল একা আমারই ওপর। এদের খাওয়াতে আর আদর করতে আমার ভীষণ ভালো লাগত, আর এসব করতে করতেই আমার বেশিরভাগ সময় কেটে যেত। আমি এইসব করতে করতেই বড় হতে লাগলাম। বড় হয়েও আমার চরিত্রের প্রধান আনন্দ ও আকর্ষণের দিক ছিল এই জন্তু জানোয়ার পোষা। যারা বিশ্বাসী আর চতুর কুকুর পুষেছেন তারা নিশ্চয়ই জানেন এই বিশেষ আনন্দের দিকটি কতখানি হৃদয় অধিকার করে থাকে। বিশেষ করে যাদের জীবনে তুচ্ছ বন্ধুত্ব বা ভঙ্গুর বিশ্বস্ততার পরিচয়ের কোনো সুযোগ ঘটেছে, তারা সবচেয়ে বেশি হৃদয়ঙ্গম করতে পারেন এই পোষা জন্তু জানোয়ারগুলোর নিঃস্বার্থ ভালোবাসার লক্ষণগুলো। খুব অল্প বয়সেই আমার বিয়ে হয়েছিল। আমার আরও সৌভাগ্য যে স্ত্রীর সঙ্গে আমার মনেরও যথেষ্ট মিল ছিল। আমার জন্তু জানোয়ার পোষ মানানোর শখ দেখে উনিও উৎসাহ দিতেন। তিনিও কিছু কিছু প্রাণী সংগ্রহ করতে লাগলেন। আমাদের নানা রকমের পাখি, সোনালি মাছ, একটি কুকুর খুব সুন্দর দেখতে ছিল, কতকগুলো ইঁদুর, ছোট একটা বাঁদর আর একটা ছোট্ট Beral ছিল। আমাদের বেড়ালটা ছিল খুব বুদ্ধিমান। ওর চেহারা ছিল বেশ বড়সড় আর সমস্ত দেহটা কুচকুচে কালো রঙের। আমার স্ত্রী কুসংস্কার মুক্ত ছিলেন, তবুও বেড়ালটার বুদ্ধির যখন কথা উঠত তখন তিনি বলতেন, আগের দিনে কালো বেড়ালকে ছদ্মবেশী ডাইনি বলে মনে করা হতো। তিনি বেড়ালটার নাম রেখেছিলেন প্লুটো। ও ছিল আমার সবচেয়ে প্রিয় এবং খেলার সাথী। ওকে কেবল আমিই খাওয়াতাম। বাড়ির মধ্যে সর্বদাই ও আমার পাশে পাশে ঘুরত। ওকে ছাড়া বাড়ির বাইরে বেরোনোটা খুব কষ্টকরই ছিল। বেশ কয়েক বছর ওর সঙ্গে আমার স্থায়ী একটা বন্ধুত্ব হয়েছিল। সংকোচের সাথেই স্বীকার করছি, এই সময় আমি এক ধরনের শয়তানি অসহিষ্ণুতায় আকৃষ্ট হয়ে পড়েছিলাম। ক্রমে আমি খেয়ালি আর খিটখিটে হয়ে উঠলাম। অপরের অনুভূতির প্রতি অমনোযোগী হয়ে উঠলাম। আমি ক্রমশ স্ত্রীকে অকথ্য ভাষায় কথা বলতে অভ্যস্ত হয়ে উঠলাম। শেষ পর্যন্ত তার উপর দৈহিক পীড়ন করতে পর্যন্ত ছাড়িনি। আমার পোষা জন্তুগুলো বোধহয় আমার এ ব্যবহার লক্ষ্য করে থাকবে। আমি ওদেরও অবহেলা করতে শুরু করলাম। শেষে ওদের কষ্ট দিচ্ছিলাম, কিন্তু হ্যাঁ, প্লুটোর সঙ্গে ভালো ব্যবহার করতাম। এছাড়া আর যে সামনে আদর কাটতে আসতো, সে কুকুর কিংবা বাঁদর যেই হোক না কেন, আমি তাদের ওপর অকথ্য অত্যাচার করতাম। আমার তার জন্য মনে কষ্ট হতো না, কিন্তু এই ব্যাধি ধীরে ধীরে প্রবল আকার ধারণ করলো আমার মধ্যে।
আর শেষ পর্যন্ত প্লুটোও আমার অত্যাচারের হাত থেকে রেহাই পেল না। সেও আমার চরিত্রের পরিবর্তন লক্ষ্য করল। একদিন শহরের একটা আড্ডা থেকে খুব মদ খেয়ে এসে আমার মনে হলো প্লুটোও যেন আমাকে এড়িয়ে যেতে চাইছে। তক্ষুনি আমি তাকে ধরে ফেললাম, আর ও সঙ্গে সঙ্গে ভয় পেয়ে আমার হাতে কামড়ে একটা ছোট্ট ক্ষত সৃষ্টি করল। মুহূর্তের মধ্যে আমার ভেতরের ক্রুদ্ধ শয়তান জেগে উঠল। আমি যেন জ্ঞানহারা হয়ে পড়লাম। আমার আদিম মানবিক সত্তা রক্ত মাংসের দেহটাকে পরিত্যাগ করে কোথায় যেন হারিয়ে গেল। নেশার ঝোঁকে আমার শয়তানি বৃত্তি পাশবিক প্রবৃত্তিকে জাগিয়ে তুলল। আমি পকেট থেকে একটা ধারালো ছুরি বের করে ফেললাম। তারপর ধীরে সুস্থে বেড়ালটার গলা চেপে ধরে ছুরিটা দিয়ে তার একটা চোখ কেটে বের করে আনলাম। এই পাশবিক অত্যাচারের বর্ণনা দিতে গিয়ে আমি এখন অনুশোচনায় দগ্ধ হচ্ছি। পরের দিন ঘুম থেকে উঠে আমার নিজেকে অপরাধী মনে হচ্ছিল, কিন্তু বিবেকের ওপর তার কোনো ছায়াপাত হয়নি। ফলে আমি আবার পূর্বের স্বভাবে অভ্যস্ত হয়ে উঠলাম এবং মদের নেশায় সব কিছু বিস্মৃতির অতলে হারিয়ে ফেললাম। এদিকে বেড়ালটা সুস্থ হয়ে উঠল। ওর শূন্য চক্ষু কোটরটা খুব খারাপ লাগত, মনে হতো ওর কোনো যন্ত্রণা নেই। ও কিন্তু আগের মতোই সারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছে দেখলাম, কিন্তু আমাকে দেখলেই ভয়ে সরে যাচ্ছে। আমার পোষা প্রিয় ভালোবাসার বেড়ালটার কাছ থেকে এরকম ব্যবহার আমার খুব খারাপ লাগলো। ক্রমে আমার কাছে এটা একটা কেমন বিরক্তির কারণ হয়ে উঠল। ততদিনে আমার বিবেকের বোধহয় সম্পূর্ণ অপমৃত্যু হয়েছে। আমার মধ্যে পাশবিক বৃত্তিগুলো ক্রমে দৃঢ় হয়ে উঠেছে। বুঝতে পারতাম যে আদিম চরিত্র মানুষের মনকে একটা বিশেষ রূপ দেয়। মানুষ উচিত নয় জেনেও জীবনে অসংখ্য অন্যায় কাজ করে। তেমনি আমার জীবনকে সম্পূর্ণ নষ্ট করে দেবার জন্য আমার চরিত্রের উচ্ছৃঙ্খলতা তার চরমতম রূপ নিয়ে প্রকাশ হলো। ফলে আমি একটার পর একটা অন্যায় কাজ করেই চললাম। যারা আমার কোনো ক্ষতি করেনি তাদের বিরুদ্ধেই আমার যত অন্যায় অবিচার, আর এজন্য আমার অব্যক্ত যন্ত্রণা নিঃশব্দে ভোগ করতে শুরু করলাম। একদিন সজ্ঞানে ধীর স্থির মস্তিষ্কে বেড়ালটার গলায় ফাঁস দিয়ে তাকে গাছের ডালে ঝুলিয়ে দিলাম। ওকে ফাঁসি দেবার সময় আমার চোখ দিয়ে জলধারা বইছে আর বুকখানা ব্যথায় ভেঙে যাচ্ছে। আমি ভালো করেই জানতাম ও আমাকে খুব ভালোবাসত আর কখনো কোনো ক্ষতি করেনি।
আমি যে ভয়ঙ্কর এক পাপ করলাম, আর এই পাপের জন্য আমার আত্মা কোনো দিন শান্তি পাবে না, সবই কিন্তু আমি বুঝতে পারছিলাম। এও জানতাম পরম করুণাময় ঈশ্বর আমাকে ক্ষমা করবেন না, চরম শাস্তি আমার জন্য অপেক্ষা করছে। তবু কাজটা করে ফেললাম। বেড়ালটাকে ফাঁসি দিলাম যে রাতে, সেদিন রাতেই আগুনের উত্তাপে আমার ঘুম ভেঙে গেল। উঠে দেখি এক ভয়াবহ অবস্থা। আমার মশারিটা দাউ দাউ করে আগুনে জ্বলছে, সমস্ত বাড়িটাই জ্বলছে। আমি, আমার স্ত্রী আর বাড়ির চাকরটা খুব কষ্ট করে কোনো রকমে জ্বলন্ত বাড়ি থেকে বেরিয়ে এলাম। পুরো বাড়িটাই চোখের সামনে ধ্বংস হয়ে গেল। আমার ইহকালের সমস্ত পদার্থ, অস্বস্তি সব পুড়ে ছাই হয়ে গেল। কষ্টে হতাশায় আমি ভেঙে পড়লাম। আমি কোনোদিন কষ্টের কারণ খোঁজা সম্পর্কে উৎসাহী ছিলাম না, কিংবা আমার কোনো অন্যায় ব্যবহারের জন্য আমার এত বড় ক্ষতি হলো সেসব ভাববার মতো দুর্বলতাও আমার ছিল না। পরের দিন আমি বাড়িটার কাছে গিয়ে দেখলাম কেবল একটি মাত্র দেওয়াল অবশিষ্ট আছে। ওটা আমার বিছানার মাথার দিককার দেওয়াল। কদিন আগে ওটাকে নতুন প্লাস্টার করিয়েছিলাম, বোধহয় ওই জন্যই ওটা ভাঙেনি। ওখানে অনেক লোক দাঁড়িয়ে কি যেন তন্ন তন্ন করে দেখছিল আর অদ্ভুত অস্বাভাবিক কী সব যেন শব্দ বলা বলি করছিল। কৌতূহলবশত গিয়ে দেখি সাদা দেওয়ালের গায়ে একটা বড় বেড়ালের নিখুঁত মুখ অপূর্ব সুন্দর করে ভাস্কর্য করা। বেড়ালটার গায়ে একটা দড়ি জড়ানো ছিল। এটা ভৌতিক মূর্তি ছাড়া আর কিচ্ছু ভাবতে পারলাম না। এটা দেখার পর থেকে আমি খুব ভীত আর অবাক হয়ে পড়লাম। আমার চিন্তাধারা পরিবর্তিত হলো। আমার মনে হলো আমার ঘরে আগুন লাগতে দেখে কেউ আমার ঘুম ভাঙাবার জন্য বাগান থেকে আমারই ফাঁসি দেওয়া ঝুলন্ত বেড়ালটাকে ছুঁড়ে আমার ঘরে ফেলেছে। আর সেই সময় অপর একটা ভেঙে পড়া দেওয়ালের চাপে চেপটে গিয়ে দেওয়ালের গায়ে বেড়ালটার ওই রকম মূর্তি নিখুঁত হয়ে ফুটে উঠেছে। যাই হোক, বেশ কয়েক মাস ধরে বেড়ালের মূর্তিটাকে আমি মন থেকে দূর করতে পারিনি। অবশ্য এই সময় আমার মনে কোনো রকম বিষাদেরও সৃষ্টি হয়নি। তবে মনটা একটু খারাপ হয়ে গেছিল বলে আমি আমার নোংরা আড্ডাখানায় ওই ধরনের একটি পোষা বেড়ালের খোঁজ করছিলাম। একদিন একটা ঘটনা ঘটল। আমি কুখ্যাত পানশালার ঘরে বসে একটা বড় কালো বস্তু দেখলাম। ঘরের মধ্যে একটা মদের পিপে ছাড়া কিছুই ছিল না। অনেকক্ষণ ধরে লক্ষ্য করবার পর উঠে গিয়ে হাত দিয়ে দেখি ওটা আমার প্লুটোর মতোই একটা বড় কালো বেড়াল। ব্যতিক্রম হলো এই বেড়ালটা সারা বুকটাই সাদা লোমে ভর্তি।
একে ছুঁতেই ও উঠে গড়গড় করে আমার হাতে গা ঘষতে লাগলো। আমার স্পর্শ পেয়েও যেন খুব খুশি। পানশালার মালিকের সঙ্গে বেড়ালটা কিনে নেবার জন্য কথা বলতে তিনি বললেন, ওটা ওনার নয় এবং ওই বেড়াল তিনি কোনোদিন দেখেননি। আমি একে আদর করে বাড়ি ফেরার জন্য উঠে দাঁড়াতেই দেখি ওটা আমার সঙ্গে চলতে শুরু করেছে। আমি আপত্তি না করে ওকে আদর করে বাড়িতে আনলাম। বাড়িতে এসে ও আমাদের একজন হয়ে দাঁড়ালো, আর আমার স্ত্রীও ওকে খুব আদর যত্ন করা শুরু করলেন। ক্রমে আমার মধ্যে বিপরীত প্রতিক্রিয়া শুরু হলো। বেড়ালটা যত বেশি আমাকে চায়, আমিও তার প্রতি ততটাই বিরক্ত হয়ে উঠি। এই বিরক্তির পর আমার মধ্যে ঘৃণার সৃষ্টি হলো। কিন্তু আগের ঘটনার জন্য আমি একটু লজ্জা পাচ্ছিলাম, তাই এর ওপর কোনো পাশবিক অত্যাচার না করে ওকে এড়িয়ে চলতে লাগলাম। কিন্তু এতেও আমার শান্তি হলো না। ক্রমশ আমার ঘৃণা চরমে উঠল। তবু আমি বেড়ালটাকে সব সময় এড়িয়ে চলতে লাগলাম। বেড়ালটাকে ঘৃণা করার একটা কারণ ছিল। ওকে আনার পরের দিন দেখেছিলাম প্লুটোর মতো ওর একটা চোখ নেই, আর ওই জন্য ও আমার স্ত্রীর বেশি প্রিয় হয়েছিল, কারণ তার দরদি মন আর কোমল প্রকৃতি ছিল। অবশ্য এককালে এগুলোর জন্য আমি গভীর আনন্দ পেতাম। আমি যত বেশি বেড়ালটাকে ঘৃণা করতে লাগলাম, বেড়ালটা তত বেশি নাছোড়বান্দা হয়ে আমার পেছনে আদরের জন্য ঘুরতে লাগলো। মাঝে মাঝে ওর আবদারে অতিষ্ঠ হয়ে মনে হতো একটা প্রচণ্ড ঘুষি মেরে ওকে শেষ করে ফেলি। কিন্তু স্বীকার করতে বাধা নেই। একটা ভীতি আমাকে পেয়ে বসেছিল, যার জন্য আমি সব সময় নিজেকে সংযত রেখেছি। একটা কাল্পনিক ভীতি আমাকে ক্রমশ দুর্বল করে তুলেছিল। বেড়ালটা সারা শরীরের সাদা অংশটুকুই আমার মনে ভীষণ এক প্রতিক্রিয়া শুরু করল। আমি ক্রমশ আতঙ্কগ্রস্ত হয়ে পড়লাম। ওই চিহ্নটা যেন ফাঁসির দড়ির ইঙ্গিত বহন করছিল। অপরাধ আর ভীতির ওপর তার প্রভাব যে কি ভয়ঙ্কর, তাই আমি চরম মানসিক দ্বন্দ্বের সঙ্গে লড়াই শুরু করলাম। আজ আমি মানুষের পক্ষে কল্পনাতীত দুর্ভাগ্যের অধিকারী, আর এই দুর্ভাগ্যের কারণ একটা নিষ্ঠুর পশু, যার মতো অন্য আর একটাকে আমি নির্মমভাবে হত্যা করেছি। দিনে রাতে আমি অশান্তিতে থেকেছি। রাতে দুঃস্বপ্নের আতঙ্কে বারবার আমার নিদ্রাভঙ্গ হতে লাগলো, আর সেই সময় আমি অনুভব করতাম একটা ভারী প্রাণী আমার বুকের উপর চেপে বসে তার উত্তপ্ত শ্বাস আমার মুখে ফেলছে।
ক্রমশ এই মানসিক দ্বন্দ্বের মধ্যে থাকার ফলে আমার সর্বক্ষণের সঙ্গী হয়ে উঠল ঘৃণা আর নিষ্ঠুরতা। ক্রমশ আমার খামখেয়ালি চূড়ান্ত রূপ ধারণ করল, আর পৃথিবীর সমস্ত মানুষের প্রতি ঘৃণা বোধ করলাম। আর এই ঘৃণা মানসিক পরিবর্তনের বলি হল আমার সংযত বাক সহনশীল পত্নী। আমাদের পুরনো বাড়ির মাটির তলায় একটা ঘর ছিল। দারিদ্র্যের জন্য ইদানিং সে ঘরটা ব্যবহার করছিলাম। একদিন ওই ঘরে যাবার জন্য খাড়া সিঁড়ি দিয়ে নামছি, এমন সময় বেড়ালটা আমার পায়ে পায়ে জড়াতে লাগলো। এতে আমি হঠাৎ ভীষণ ক্ষেপে উঠলাম। নিমেষের মধ্যে ভয় টয় সব ভুলে কুড়ুল তুলে বেড়ালটাকে আঘাত করতে গেলাম। কিন্তু হঠাৎ আমার স্ত্রী এসে আমাকে বাধা দিল। আমি ক্রোধে অন্ধ হয়ে তাকে আঘাত করলাম। প্রচণ্ডভাবে মাথায় আঘাত পেয়ে তার দেহটা মাটিতে লুটিয়ে পড়ল। কোনো শব্দ হল না। নিঃশব্দে আমার স্ত্রীর মৃত্যু হল। স্ত্রীকে হত্যা করার পর তার দেহটা গোপন করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলাম। প্রথমে ভাবলাম মৃতদেহটা টুকরো টুকরো করে পুড়িয়ে ফেলি। আবার ভাবলাম মাটির তলাকার কুঠুরি বা ঘরের মেঝে খুঁড়ে মৃতদেহটা চাপা দিয়ে দিই মাটি দিয়ে। আবার স্থির করলাম ওকে উঠোনের কুয়োয় ফেলে দেব। আবার ভাবলাম না, প্যাকিং বাক্সে বন্ধ করে কুলি দিয়ে বাইরে চালান করে দেব। কিন্তু শেষ পর্যন্ত আমি ভূগর্ভস্থ কুঠুরির একটা স্যাঁতস্যাঁতে দেওয়ালের ইঁট খুলে ওর মধ্যে মৃতদেহটা রেখে নতুন করে আবার ইঁটগুলো গেঁথে দিলাম। দেওয়ালটা এমনভাবে প্লাস্টার করে দিলাম যে একটু সন্দেহ করার উপায় রইল না। কাজটা করার পর আমার খুব আনন্দ হতে লাগল। এবার খুঁজতে লাগলাম এই ঘটনার নায়ক সেই জানোয়ারটাকে। ওটাকে মেরে ফেলবো স্থির করেছিলাম, কিন্তু আমার ক্রোধ বুঝতে পেরে ওই ঘৃণ্য বিড়ালটাকে এখন সারাদিন সারা রাত দেখতে না পেয়ে আমি খুন না করা সত্ত্বেও বেশ বেশ শান্তিতে ঘুমোতে পারলাম। বেশ কয়েকদিন ধরেই বেড়ালটাকে আর দেখা গেল না। দু চারজনের প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দিলাম। আমার ঘর তল্লাশ করে কিছুই পাওয়া গেল না। অন্যায় কাজের স্মৃতি আমাকে সামান্যই পীড়া দিচ্ছিল। চতুর্থ দিন কয়েকজন পুলিশ এসে তল্লাশি করেও কিছু পেল না। পুলিশ অফিসারের নির্দেশ মতো আমি তাদের সঙ্গেই থাকতে লাগলাম। তাদের সঙ্গে চারবার ওই কুঠুরিতে তল্লাশ করতে গেলাম। এবারও পুলিশ অফিসাররা কোনো নিদর্শন না পেয়ে ঘর থেকে সবে বেরোচ্ছে, তখন আমার খুব আনন্দ হলো। এই আনন্দ ছিল বিজয়ের আনন্দ। কিন্তু তখন আনন্দের চোটে আমি বললাম, দেখুন আপনারা নিঃসন্দেহ হলেন তো? যাক, আমার খুব আনন্দ হচ্ছে। এই বাড়ির প্রত্যেকটা দেওয়াল জানেন তো খুব শক্ত করে গড়া। ভগবান শয়তানের চরম দণ্ড থেকে আমাকে রক্ষা করুন।
এই কথাগুলো বলার সময় আমি হাতের লাঠিটা দিয়ে স্ত্রীর কবরের দেওয়ালটায় ঠুকছিলাম আর বলছিলাম, হ্যাঁ দেখেছেন কি মজবুত বাড়ি আর কি মজবুত দেওয়াল। কিন্তু লাঠির আঘাতের সঙ্গে সঙ্গে দেওয়ালের ভেতর থেকে ব্ল্যাক ক্যাটের কণ্ঠস্বর বেরিয়ে এলো। সেই মুহূর্তের অবস্থার কথা বর্ণনা করার শক্তি আমার নেই। আমি হেলান দিয়ে দেওয়ালের গায়ে দাঁড়িয়ে পড়লাম। ভয় আর বিস্ময় পুলিশের লোকেরা ঘরে ঢুকে দেওয়ালটাকে ভেঙে ফেলল। বেরিয়ে এলো রক্তমাখা বিকৃত ওই মৃতদেহটা। আর যে ব্ল্যাক ক্যাটের জন্য এই হত্যাকাণ্ড হয়েছিল, সে এক চোখ আগুন নিয়ে লাল রঙের বিকৃত মুখে মৃতদেহের মাথার উপর বসে। ওই ব্ল্যাক ক্যাটের কণ্ঠস্বরই আমাকে ফাঁসির মঞ্চে পৌঁছে দিল। আমি মৃতদেহটা কবর দেওয়ার সময় কখন যে কখন যে ওটাকেই কবরের মধ্যে আটকে ফেলেছিলাম জানি না, কিচ্ছু জানি না।